একটা জিনিসকে আর একটা জিনিসের দিকে কিভাবে ইজাফত করতে হয় এবং তার দিক কিছু আমরা জেনেছিলাম। অনেকে আছে এই শব্দার্থগুলো দেখে বা আরবি শুধু দেখে তারা ভয়ে পিছু হটে যায়, এরকমটা করলে আমরা চলবে না। দেখুন এখান থেকে আমি আবার পড়ছি। তরিকুন, তরিকুন মানে কি? রাস্তা। তরিক মানে রাস্তা। আপনারা সকলে এটা মুখস্থ করুন, এই নয় যে আমি পড়াচ্ছি আপনারা ইয়ে হচ্ছে ভুলে যাবেন, তা না। আমি পড়ছি আপনারা পড়েন, মাইক অফ থাকুক অসুবিধা নেই, আপনারা পড়ুন, নিজে নিজে পড়ুন। তরিকুন, তরিক মানে রাস্তা, তরিক মানে রাস্তা, তরিক রাস্তা। কারিয়া গ্রাম, কারিয়া গ্রাম, তারিক রাস্তা। তা তারিকুল বাইত বাড়ির রাস্তা। তো এরকম আমরা যখন একটু শিখছি। কারিয়াতুন মানে গ্রাম, কারিয়াতুন মানে গ্রাম। আর কারিয়াতি ইয়া দিয়ে সেটা আমার গ্রাম। মানজারুন মানে দৃশ্য, মানজারুন মানে দৃশ্য। আর মানজারি মানে আমার দৃশ্য, মানজারি আমার দৃশ্য বা মানজারুল ঈদ, ঈদের দৃশ্য, মানজারুল ঈদ, ঈদের দৃশ্য। সুক, সুক মানে বাজার, মার্কেট, বাজার। তো সুকি আমার মার্কেট, আমার বাজার, বা সুকুল মদিনা শহরের বাজার। মদিনাতুন মানে শহর, মদিনা মানে শহর। যেমন মদিনাতুল হিন্দ, ভারতের শহর বা হিন্দুস্তানের শহর। জিদ্দান মানে খুব। তো এখানে কিছু শব্দার্থ আছে, আপনাদের সকলে কি মুখস্থ হয়েছে শব্দার্থগুলো? মোটামুটি নয়, দেখেন আবার আমি পড়াচ্ছি, আপনার মোটামুটি করলে রাখলে চলবে না, আপনাকে মনে করতে হবে যে মুখস্থ হয়ে গেছে। তরিক মানে রাস্তা, তরিক হলো রাস্তা। এবার দেখেন আপনাদেরকে আমি ই করে দেখাচ্ছি, কি বলে আপনাদেরকে আমি জিজ্ঞেস করব, আপনারা বলবেন, ঠিক আছে? হ্যাঁ বলেন এবার, তরিক শব্দের অর্থ কি? কারিয়াতুন, মানজারুন, দৃশ্য।
সুকুন, মাদিনাতুন, জিদ্দান, খুব। তাহলে বুঝতে পেরে গেছেন এখানে? এবার যদি বলি, আমি আপনাদেরকে শিখিয়ে দিয়েছিলাম যে আমার দিকে নিসবত করতে হলে কিভাবে বলবো, তোমার দিকে নিসবত করতে হলে কিভাবে বলবো, এগুলো আমি শিখিয়েছিলাম আশা করি, তাই তো? এখানে এবার দেখেন, এখানে যে শব্দগুলো আছে, ধরুন আমি যদি বলি গ্রামের রাস্তা, তাহলে আপনি কিভাবে বলবেন? কারিয়াতুন মানে গ্রাম, তারিকুন মানে রাস্তা। তাহলে গ্রামের রাস্তা আমরা কিভাবে বলবো? ও হু কেন আসছে? তারিকুন মানে রাস্তা, তা হু কেন আসছে কফের বদলে? কই অন্যজন বোঝাচ্ছে, অন্যজনের তো এখানে শব্দ প্রশ্ন আসছে না। না না, এটা যেটার দিকে ইঙ্গিত করা হচ্ছে সেটা তো স্পষ্ট করা হচ্ছে। হু শব্দের অর্থ হচ্ছে তার। তো এখানে যদি আমি গ্রামের রাস্তা বলি, এখানে কি তার শব্দটা আসছে? কারিয়াতুন মানে কি? গ্রাম। তাহলে গ্রামের দিকে ইঙ্গিত করেন। তারিকুল কারিয়াতি, তারিকুল কারিয়াতি মানে কারিয়াতে আলিফ লাম লেগে যাবে এবং তারিখটা তার আগে বসে যাবে, তো কি হয়ে যাবে? তারিকুল কারিয়াতি। আর মুজাফ হওয়ার কারণে তানবিন থেকে একটা পেশ হটে যাবে, যে তারিকুল কারিয়াতি, আর এখান থেকেও তানবিন হটে যাবে আলিফ লাম আসার কারণে। বুঝতে পেরেছেন? হ্যাঁ, আলিফ লাম যুক্ত হবে, আল কারিয়াতে আলিফ লাম যুক্ত হবে, তারিকুল কারিয়াতি। আর যদি আলিফ লাম না যুক্ত করেন তাহলে তখন বলতে হবে তারিকু কারিয়াতিন। বুঝতে পেরেছেন? না, শেষে আলিফ লাম যখন যুক্ত করবেন, তা আমি এরাব জাহির করে আপনাদেরকে পড়ছি। কারিয়াতি একটা হচ্ছে টান দিয়ে পড়া, তখন হচ্ছে আমার, আমি এখানে তো বলি না যে আমার গ্রামের রাস্তা, আমি শুধু বলেছি গ্রামের রাস্তা। আমি কি বলেছি যে মুজাফ ইলাই মানে যে জিনিসটা যার দিকে ইজাফত হবে সে তার ইরাব কি হবে?
उसको बिठाएं
সর্বদা জের হবে, তাই তো?
किया कि नहीं किया?
এবার ওই জেরটা কি হবে? যদি শুরুতে আলিফ লাম থাকে তাহলে শুধু জের হবে, আর যদি আলিফ লাম না থাকে তাহলে দু জের হবে, বলেছিলাম। তাহলে যেটা আমি এটা তারিকুল করিয়াতি, এখানে আলিফ লাম লাগাই তাহলে করিয়াতি তায়ে জের হচ্ছে।
আর যদি নিঃশ্বাস ছেড়ে পড়ি আমি মনে করি, তাহলে আমি বলবো তারিকুল করিয়া, ব্যাস টাটা হাসা কিনা পরিবর্তন হয়ে যাবে তখন, তারিকুল করিয়া, ব্যাস। বুঝতে পেরেছেন? এবার বলেন যে রাস্তার দৃশ্য, তারিকুন মানে রাস্তা, এই আর মানজারুন মানে দৃশ্য। এবার রাস্তার দৃশ্য, আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, বলছে রাস্তার দৃশ্যটা আজকে খুব রোমাঞ্চক, এটা কি মানে হলো তাহলে? এটা মানে হলো তাহলে ঠিকভাবে বলেন, রাস্তার দৃশ্য, আপনারা দৃশ্যর রাস্তা বানিয়ে দিলেন যে। মানজারুল তারিকি বা মানজারু তারিকিন, উল্টো হয়ে গেছিল একটু। আরেকটু আছে এখানে কিছু শব্দ, যেমন এখানে আমরা যেটা দেখব, যেমন সুকুন আর মদিনাতুন এখানে আছে। তো মদিনা, সুকুন মানে কি? মার্কেট, বাজার। মদিনা মানে শহর। আমি এবার যদি বলি শহরের বাজার, তাহলে কিভাবে বলবো শহরের বাজার? সুকুল মদিনাতি। বুঝতে পেরেছেন? তাহলে আমরা যদি বলি গ্রামের বাজার, আপনাদের মধ্যে অন্য কেউ বলে দিন। কারিয়াতুন মানে গ্রাম, সুকুল কারিয়াতি। আবার যদি বলি বাজারের রাস্তা, দেখেন এরকম ভাবে চার পাঁচটা শব্দ নিলেই, আর যদি এটাকে আমরা এরকম ভাবে ঘুরে ঘুরে প্র্যাকটিস করি তাহলে আমরা শিখে নেব অনেকটাই, বুঝতে পেরেছেন? বাজারের রাস্তা, তারিকুস সুকি, তারিকুল হবে না তখন, তারিকুস সুকি। তাহলে বুঝতে পেরেছেন আজকে সবাক দর্শটা তো খুবই সহজ আছে, আপনারা যদি পড়েন। এবার যদি দেখেন হুরফে শামসি আর হুরফে কামারি আপনারা পড়বেন। আপনাদেরকে বলেছিলাম যেমন আল জব্বার, যেমন আর রহমান, এখানে রটার সঙ্গে ডাইরেক্ট মিলিয়ে পড়া হচ্ছে, লামটাকে ধরা হচ্ছে না। তো যে অক্ষরগুলোকে লামটাকে ধরা হবে না সে অক্ষরগুলোকে বলা হয়, সে শব্দের প্রথম অক্ষরকে কি বলা হয়, সে শব্দগুলোকে হরফে শামসি। আর যেগুলো নিয়ে ধরা হয়, লামটাকে ধরা হয়, যেমন আল্লাহ, এই কি বলে আল কমার, আল কমার, তা আল কমারে লামটাকে ধরা হচ্ছে, সেজন্য কফ শব্দগুলো কি হয়ে গেল হরফে কামারি। তো অনুরূপভাবে কিছু অক্ষর রয়েছে, অর্ধেক হরফ যত রয়েছে তারা হরফে শামসি এবং অর্ধেক হরফ হচ্ছে হরফে কামারি। বুঝতে পেরেছেন? তো আপনারা কি হোমওয়ার্ক দেবো আপনাদেরকে, আপনারা একটু দেখে আসবেন, ব্যাস এতটুকুনি থাকলো। আপনারা এই নতুন শব্দগুলো এরকমভাবে পড়ে আসবেন আর অর্থ এগুলো দেখে আসবেন, ঠিক আছে? আজকের দর্শ অনেকটাই বিলম্ব হয়ে গেল, ঠিক আছে। শুকরান, জাযাকুমুল্লাহ। কারো কোনো প্রশ্ন আছে আপনাদের? অর্থগুলো সহজ আছে, দেখেন। ইন্দা, ইন্দা মানে কাছে। কেউ যদি বলে আমার কাছে, তাহলে কি হবে? ইন্দি, তোমার কাছে। ইন্দাকা, ইন্দা মানে কাছে। তো ওরা ও, ওরা আ, ওরা মানে হচ্ছে পেছনে, ওরা আ খালফ, ওরা বা খালফ দুটোই ব্যবহার হয়। যেমন আমরা বাংলায় ব্যবহার করি পিছনে বা পশ্চাতে, পিছনে বা পশ্চাতে আমরা ব্যবহার করি। তো অনুরূপভাবে ওরা আ খালফ দুটো পিছনের জন্য ব্যবহার করা হয়। কোনো কিছু হচ্ছে যেমন ওরা ই আমার পেছনে, খালফি আমার পেছনে। যেমন একটা দোয়াতে অমিন খালফি নূরা, আমার পেছনেও রোশনি করে দাও। অমিন তাহাতে নূরা, তাহাত মানে নিচে, আমার নিচে রোশনি করে দাও। তো ফাউক মানে উপরে, অমিন ফাউকি নূরা, ফাউক মানে উপরে, আমামা মানে সামনে, তাহাত মানে নিচে, বিজানিব।